আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি। এই অধ্যায়ে আমি শিখন অভিজ্ঞতায় চলুন নেটওয়ার্ক বানাই, এই অধ্যায়ে আমি আপনাদের সাথে থাকব এবং এখানে দলীয় কাজ, একক কাজ, এতে ছক পূরণগুলো আছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। নেটওয়ার্ক সম্পর্কে আমরা সবাই জানি, অবশ্যই নেটওয়ার্ক সম্পর্কে সবাই জানি। এই যে আমি আপনারা ভিডিও দেখতেছেন সেটাও কিন্তু নেটওয়ার্কের মাধ্যমে। বর্তমান সময় সবচেয়ে বেশি নেটওয়ার্কটি ব্যবহার করি ইন্টারনেট। হ্যাঁ, সবচেয়ে বেশি কোনটা ব্যবহার করি? ইন্টারনেট। নেটওয়ার্কের একটা অংশ হচ্ছে ইন্টারনেট। ব্যবহারকারী হিসেবে ইন্টারনেটের মাধ্যমে যে তথ্য চাই তাই মুহূর্তের মাঝে কি আমাদের হাতে চলে আসে। কিসের মাধ্যমে? এই ইন্টারনেটের মাধ্যমে। কিছু কম্পিউটারকে অর্থাৎ ডিভাইসকে এই তথ্য আমাদের কাছে পৌঁছে দিতে বেশ কিছু ধাপ অতিক্রম করে অনেকগুলো কাজ করতে হয়। এই অভিজ্ঞতায় আমরা কম্পিউটারের নেটওয়ার্কের সেই ধাপগুলো সম্পর্কে জানবো এবং এরপর আমাদের বিদ্যালয়ের দুটি কম্পিউটারের মাঝে ফাইল, রিসোর্স এগুলো হার্ডওয়্যার কি শেয়ার করব। আপনাদের যাদের বিদ্যালয়ের ভিতর কি কম্পিউটার রয়েছে তারা এই কাজটি সহজে করতে পারবেন। এটা রয়েছে সেশন 1। এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ফাইল স্থানান্তর হয় না, অনেক ফাইল থাকে, ভিডিও থাকে, সেটা এক ডিভাইস বলতে এখানে কম্পিউটারকে বোঝানো হয়েছে। হ্যাঁ, কম্পিউটার, নেটওয়ার্ক যত আরও যেই ডিভাইসগুলো রয়েছে সেগুলো। আজকের সেশনটা শুরু করার একটি সমস্যা সমাধানের মধ্য দিয়ে। সমস্যা সমাধানের মধ্য দিয়ে শিক্ষণ অভিজ্ঞতা শুরু করলে তারও বেশি করে শেখা যায়। এসো নিচের ঘটনাটি পড়ে জাহিনের সমস্যা সমাধানের একটি উপায় বের করার চেষ্টা করে। বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য নবম শ্রেণীর শিক্ষার্থী জাহিন বিদ্যালয়ে একটি ভিডিও প্রতিবেদন বানাচ্ছে। ভিডিওটি তার বিদ্যালয়ের কম্পিউটার ল্যাবের একটি কম্পিউটার ব্যবহার করে এডিট করেছে। আজ অনুষ্ঠানের দিন সবার সামনে উপস্থাপনের জন্য জাহিনকে ভিডিও বিদ্যালয়ের অডিটোরিয়ামে রাখা ল্যাপটপে নিতে হবে। এখানে কম্পিউটার হলো একটা ডিভাইস, ল্যাপটপ হলো একটা ডিভাইস। এখন এই একটা ডিভাইস থেকে আরেকটা ডিভাইসে ফাইল স্থানান্তরের ক্ষেত্রে কী কী উপায় রয়েছে সে বিষয়ে আমরা জানব। কিন্তু ভিডিও ফাইলটির সাইজ এত বড় হয়ে গেছে যে কোনো পেন ড্রাইভ ব্যবহার করা যাবে না। সাধারণত কি কোনো ফাইলে কোনো ভিডিও অর কোনো ধরনের ফাইল, হ্যাঁ, স্থানান্তর করতে হলে আমরা পেন ড্রাইভ, তারপরে হার্ডওয়্যার এসব ব্যবহার করে থাকি, হার্ড ড্রাইভ এগুলো ব্যবহার করে থাকি। কিন্তু ভিডিওটা তার এত বড় হয়ে গেছে যে এগুলো কোনোটির মাধ্যমে করা যাবে না। এখন সমস্যাটি সবার সামনে কীভাবে উপস্থাপন করবে, সে ভাবতেছে, চিন্তা করতেছে যে ভিডিওটি তাহলে কি সে সবার সামনে উপস্থাপন করবে, সে কনফিউজ। জাহিনের মত এমন অবস্থা আমরা কি করতাম, মানে আমার যদি এরকম অবস্থা হতো, আপনাদের যদি এরকম অবস্থা হতো, তাহলে আপনারা কি করতেন? এসব জোড়ায় আলোচনা করে বন্ধুরা মিলে কী কী উপায় বের করা যেতে পারে, তোমরা ক্লাসের ভিতর এসব নিয়ে আলোচনা করবে। তারপর আমি তোমাদেরকে এই ছকটা পূরণ করে দেবো যে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ভিডিও স্থানান্তরের উপায়। চলো আমরা শুরু করি। এখানে বলা হয়েছে যে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটার ভিডিও স্থানান্তরের উপায়। আমি আপনাদের জন্য খুব পরিশ্রম করে ভিডিওটা তৈরি করছি, তাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রথমে রয়েছে ব্লুটুথ। ব্লুটুথ হলো একটি সংক্ষিপ্ত পরিসরের ওয়্যারলেস যোগাযোগ প্রযুক্তি, যা দুটি ডিভাইসকে একে অপরের সাথে সংযুক্ত করতে ব্যবহৃত হয়। এটি ফাইল ট্রান্সফারের জন্য এটি ফাইল ট্রান্সফারের জন্য সাধারণ, কারণ এটি দ্রুত এবং সহজ। ব্লুটুথ দিয়ে ফাইল ট্রান্সফার করতে উভয় ডিভাইসকে ব্লুটুথ চালু করতে হবে, তারপর একটি ডিভাইস থেকে অন্য ডিভাইসে ফাইলটি পাঠাতে হবে। এখানে বলছে যে ব্লুটুথটা হলো একটি সংক্ষিপ্ত পরিসরের ওয়্যারলেস যোগাযোগ প্রযুক্তি। ওয়্যারলেস যোগাযোগ প্রযুক্তি মানে ওয়্যারলেস মানে হচ্ছে তারবিহীন, হ্যাঁ, তারবিহীন যোগাযোগ প্রযুক্তি, যেখানে তার লাগে না। এখন এটি ব্লুটুথ সাধারণত ব্যবহার করা হয় দুটি ডিভাইসকে সংযুক্ত করতে। এটি ফাইলের ট্রান্সফার এটি সাধারণ, কারণ এটি দ্রুত ও সহজ। ব্লুটুথ দিয়ে ফাইল ট্রান্সফার করতে হলে উভয় ডিভাইসের ভিতরে ব্লুটুথ চালু করতে হবে, তারপর এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ফাইল নেওয়া যাবে। ওকে, এখানে আমরা উদাহরণে পেয়েছিলাম পেন ড্রাইভ আর হার্ডওয়্যার, হ্যাঁ, কিন্তু এছাড়া রয়েছে কি ব্লুটুথ, যেটা হলো ওয়্যারলেস মানে তারবিহীন। এতে একটা ডিভাইস থেকে অন্য ডিভাইসে সহজেই তথ্য বা ফাইল নেওয়া যায়। এবার অ্যাপ, বিভিন্ন অ্যাপ রয়েছে যা ওয়্যারলেসভাবে ফাইল ট্রান্সফারের জন্য ডিজাইন করা হয়েছে। ওয়্যারলেসভাবে ফাইল ট্রান্সফারের জন্য ডিজাইন করা হয়েছে। এই অ্যাপগুলোর মধ্যে কয়েকটি হলো AirDrop, SHAREit and file transfer. এগুলো হচ্ছে একটা ফাইলকে আর অন্য একটা ডিভাইস, একটা ডিভাইস থেকে অন্য ডিভাইসে ফাইল ট্রান্সফার করা অ্যাপ। এই অ্যাপগুলো সাধারণত সহজে ব্যবহারযোগ্য বিভিন্ন ফাইলে বিন্যাস সমর্থন করে, মানে এগুলো বিভিন্ন ফাইলে বিন্যাস করা যাবে।
তারপর রয়েছে cloud storage. Cloud storage হলো একটি অনলাইন পরিষেবা যা আপনাকে আপনার ফাইলগুলোকে ইন্টারনেটে সংরক্ষণ করতে দেয়। এই ফাইল ট্রান্সফারের জন্য আরও একটি সুবিধাজনক উপায়। এটি ফাইল ট্রান্সফারের জন্য আরও একটি সুবিধাজনক উপায়। এর মাধ্যমে ভিডিওকে যে কোনো স্থান থেকে আপলোড বা যে কোনো স্থান থেকে ডাউনলোড করে ব্যবহার করা যায়। ওকে, এরপর রয়েছে ইউটিউব। ইউটিউব হলো পৃথিবীর বৃহত্তম ভিডিও শেয়ারিং সাইট, বৃহত্তম ভিডিও শেয়ারিং সাইট। কম্পিউটার ল্যাবে কম্পিউটারের ভিডিও ইউটিউবে আপলোড করা হলে অডিটোরিয়াম ল্যাপটপ থেকে সেটিকে অ্যাক্সেস করে প্রদর্শন করা যাবে। তাহলে আমি বলতে পারি যে কি, যে জাহিন এই ইয়াটা ব্যবহার করতে পারে, ইউটিউবকে ব্যবহার করতে পারে। হ্যাঁ, এটা সহজেই করা যাবে এবং ল্যাপটপ থেকে অ্যাক্সেসে প্রদর্শন করতে পারবে। স্ক্রিন প্রেজেন্টেশন, এই পদ্ধতিতে এটি একটি কম্পিউটারের চলমান ভিডিও ইন্টারনেটের মাধ্যমে অন্যান্য ডিভাইসগুলোতে প্রদর্শন করানো সম্ভব হয়। হ্যাঁ, Zoom, Google Meet, share screen ইত্যাদি অ্যাপ্লিকেশন সেবা প্রদানের করে থাকে। এই হলো আমার আজকের ভিডিওর অ্যান্সার। তা আমি আজকে পুরো সেশনটা শেষ করে দেব। তারপরে আমার পড়া হচ্ছে, এগুলোর মাধ্যমে আমি আমার কী করতে পারি, আমি আমার যে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটার ভিডিও স্থানান্তরের উপায় খুঁজে পেতে পারি। এরপর রয়েছে, তারপর জাহিন কী করলো, জাহিনের সমস্যাটি সমাধানের বেশ কয়েকটি উপায় আমরা সব বন্ধুরা মিলে আলোচনা করেছি, অবশ্যই আলোচনা করেছি। কিন্তু এই উপায়গুলো আসলে কতটা কার্যকর, হ্যাঁ, এই উপায়গুলো আমাদের জন্য কতটা উপকার দিবে সেটার কথা বলা হয়েছে। আর এই পেনড্রাইভ বা হার্ডওয়্যার ছাড়া এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটার ভিডিও বড় ফাইল স্থানান্তর উপায় বা কী, আমরা তো উপায় সম্পর্কে জেনেছি, তাই না? হ্যাঁ, আমাদের বাড়িতে বা বিদ্যালয়ে থাকা বিভিন্ন কম্পিউটার, ল্যাপটপ, ফোনের মধ্যে যে কোনো ফাইল আদান প্রদানের সবচেয়ে সহজ পদ্ধতি হলো ডিভাইসগুলোকে একটি নেটওয়ার্কের মাধ্যমে সংযুক্ত করা। সেটি কিভাবে করা যায় তাই আমরা শিখন অভিজ্ঞতার মাধ্যমে শিখব। কিন্তু নেটওয়ার্কের মাধ্যমে আর কি সেই কাজটি করা যাবে? তাই আমরা এই শিখন অভিজ্ঞতায় তাই শিখব। এসব দলগত আলোচনার মাধ্যমে নেটওয়ার্কে আমাদের কী কী কাজে লাগে বা আমাদের জীবনে এর প্রয়োজনীয়তা কি নির্ণয় করি। এটা হচ্ছে একটি দলগত কাজ। দলগত কাজ আমাদের প্রায় স্কুলে করানো হয়ে থাকে। আর এই দলগত কাজের মাধ্যমে আমরা বিভিন্ন মার্কসও পেয়ে থাকি, যা আমাদের মূল্যায়নের জন্য খুব ইম্পর্ট্যান্ট। তাই আমরা কি বলছে যে আমাদের জীবনে নেটওয়ার্কের প্রয়োজনীয়তা, এই ছকটা আমি আপনাদের কাছে তুলে ধরবো।
এখানে বলা হয়েছে যে আমাদের জীবনে নেটওয়ার্কের প্রয়োজনীয়তা। প্রথমটা হচ্ছে যোগাযোগ। নেটওয়ার্ক আমাদেরকে একে অপরের সাথে যোগাযোগ করতে দেয়। আমরা email, text message, social media, voice call, video call ব্যবহার করে যোগাযোগ করতে পারি। আমরা যখন আগে যেই যোগাযোগ ব্যবস্থা ছিল সেটা ছিল খুব পোর একটা ব্যবস্থা। হ্যাঁ, মানে সেখানে একটা মানে পায়রার ভিতর চিঠি বেঁধে দেওয়া হতো, একটা চিঠির জন্য ১ মাস ২ মাস মানে অপেক্ষা করা হতো, একজনের সাথে কন্ট্যাক্ট করা হতে, যোগাযোগ করার জন্য খুব কষ্ট করা হতো। কিন্তু বর্তমান যোগাযোগ ব্যবস্থা ইন্টারনেটের গুরুত্ব নেটওয়ার্কের মাধ্যমে এতটাই আমাদের জীবনকে সহজ করে দিয়েছে, যার মাধ্যমে আমরা যখন খুশি তখন আমাদের যে পিতামাতা রয়েছে বা আত্মীয় স্বজন হোক বা যার সাথে হোক না কেন আমরা সহজে যোগাযোগ করতে পারি এবং বিশ্বের যে কোনো তথ্য আমরা ইন্টারনেটের মাধ্যমে নেটওয়ার্ক থেকে পেয়ে থাকি। বা বলতে শিক্ষার ক্ষেত্রে অনেক যোগাযোগ রয়েছে। আমার এই ভিডিওটা যারা দেখছো তারা কি মোবাইল থেকে দেখতেছো, তাহলে এই যে দেখার মাধ্যমে, হ্যাঁ দেখার মাধ্যমে ইন্টারনেটকে ব্যবহার করা হইতেছে, তাহলে এটাকে শিক্ষার ক্ষেত্রে নেটওয়ার্কের গুরুত্ব অপরিসীম। নেটওয়ার্ক আমাদেরকে শিক্ষার সুযোগ প্রদান করে এবং আমরা অনলাইন কোর্স, ভিডিও টিউটোরিয়াল এবং অন্যান্য শিক্ষামূলক সামগ্রিক অ্যাক্সেস করতে পারি, অবশ্যই করতে পারি। হ্যাঁ, যেমন আমার এই ভিডিওটা। তারপর রয়েছে কর্ম। নেটওয়ার্ক আমাদেরকে কাজ করতে দেয়, আমরা অনলাইন কাজ করতে পারি, দূরবর্তীদের সহকর্মীদের সাথে যোগাযোগ করতে পারি এবং তথ্য ও রিসোর্স অ্যাক্সেস করতে পারি। আমরা এছাড়া রয়েছে ভিজুয়াল, মানে ঘরে বসে থেকে অনলাইন অফিসিয়াল করা যায়। হ্যাঁ, যাদের মানে কোনো সমস্যা হলো তারা অফিসে গেল না, কিন্তু ঘরে বসে তার কাজটি কমপ্লিট করে দিল, তার কাজটি সম্পূর্ণ করে সে কম্পিউটারের মাধ্যমে পাঠিয়ে দিল। এতে কি সময় কি সংরক্ষণ হচ্ছে, মানুষের পরিশ্রম কমে যাচ্ছে ইত্যাদি ইত্যাদির মাধ্যমে আমাদের জীবনকে আরও সহজ করে তুলেছে এই নেটওয়ার্ক। এই নেটওয়ার্কের প্রয়োজনীয়তা সম্পর্কে হয়তো আমার এই ৫-৬টা কোটেশনের মাধ্যমে শেষ হবে না, তারপরেও তোমাদের জন্য আমি দিচ্ছি বিনোদন। নেটওয়ার্ক আমাদেরকে বিনোদন দেয়। আমরা চলচ্চিত্র, টেলিভিশন, সঙ্গীত, খেলাধুলা ও অন্যান্য বিনোদনমূলক সামগ্রী দেখতে পাই। বিনোদনটা শুধু নাচ গানের মাধ্যমে নয়, আমরা যখন মানে সারাদিন পরিশ্রম করি, হ্যাঁ অনেকে আছে এসব পছন্দ করে নাচ গান, কিন্তু আমরা যখন দেখা যায় অনেক পরিশ্রম করি, করার পরে যখন একটা তিলাওয়াত শুনি মোবাইল থেকে একটা ভিডিও, তখন মনে হয় একটা মানসিক শান্তি পাওয়া যায়। হ্যাঁ, বিনোদনের জন্য অন্য অন্য মাধ্যম রয়েছে। নামাজ হচ্ছে বিনোদনের একটি মাধ্যম। নামাজ পড়ার মাধ্যমে তোমার মনের ভিতরে সকল অশান্তি সকল কিছু দূর হয়ে যাবে। তাই আমরা মনের শান্তির জন্য নামাজ কায়েম করব। ব্যবসা, এখানে ব্যবসার ক্ষেত্রে নেটওয়ার্কের অপরিহার্য রয়েছে। আমরা অনেকে রয়েছে যারা অনলাইন মার্কেটিং, আমরা অনেকেই রয়েছে অনলাইন মার্কেটিং করি। এই যে অনলাইন মার্কেটিং রয়েছে সেটা কিভাবে? ইন্টারনেটের মাধ্যমে। তো এটা কি মার্কেটিং? তাহলে এটা একটা ব্যবসার পর্যায়ে পড়ে অবশ্যই। তাহলে এখানে কি বলা হয়েছে যে ব্যবসা, নেটওয়ার্ক ব্যবসার জন্য অপরিহার্য। ব্যবসাগুলো অনলাইনে তাদের পণ্য পরিষেবাগুলো বিক্রি করতে হয়, গ্রাহকদের সাথে যোগাযোগ করতে এবং ডেটা পরিচালনা করতে নেটওয়ার্ক ব্যবহার করে থাকে। আমি বলেছিলাম না এটি। তো এই যে নেটওয়ার্কের যে প্রয়োজনীয়তার কথা বলা হয়েছে সেটা হয়তো আমার এই কোটেশনগুলোর মাধ্যমে শেষ হবে না। এর অনেকগুলো গুরুত্ব রয়েছে যে আমরা বাস্তব জীবনে প্রত্যেকক্ষণে ব্যবহার করে থাকি। আমার ভিডিও যারা দেখবেন তারা হয়তো নেটওয়ার্ক, তারাও আমার এই ইন্টারনেট ব্যবহার করে, তারাও ইন্টারনেট ব্যবহার করে আমার ভিডিওটি দেখবে। তাই নেটওয়ার্কের গুরুত্বের কথা বলে আমি 5 কোটেশন বা 6 কোটেশন বলে ইয়া করতে পারবো না, মানে শেষ করতে পারবো না। তো এখানে 5টা কোটেশন দেওয়া আছে বলে আমি তোমাদের কাছে 5টা কোটেশন ইয়া করলাম, তুলে ধরলাম। তোমরা পরীক্ষা লেখার সময় বিভিন্নভাবে তোমরা জীবনে যেটি ব্যবহার করো, প্রত্যেক দিন তোমরা যেগুলো প্রয়োজনীয় নেটওয়ার্ককে যেভাবে ব্যবহার করে থাকো সেগুলো তুলে ধরবে। তাহলে আজকে আমি প্রথম সেশনের কাজগুলো শেষ করে দিলাম। কালকে ইনশাল্লাহ দ্বিতীয় সেশনের কাজগুলো শেষ করে দিব, আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে এই বলে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।